ভিডিও শুরু করার আগে এই বিবৃতি একটু মন দিয়ে শুনুন।
मर जाना कबूल है, उनके साथ जाना हमको कभी कबूल नहीं है, ये अच्छी तरह जान लीजिए।
তারিখ তিরিশে জানুয়ারি দুই হাজার তেইশ সাল। নীতিশ কুমার মঞ্চে ভাষণ দেওয়ার সময় বলেন, এর কিছুদিন পরেই অমিত শাহ বিহারের এক র্যালিতে আসেন আর তিনিও বিবৃতি দেন যে নীতিশ কুমারের জন্য বিজেপির দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে।
आप लोगों के लिए भाजपा के दरवाजे हमेशा के लिए बंद हो चुके हैं।
এখন একটু নরেন্দ্র মোদি আর চন্দ্রবাবু নাইডুর বয়ান শুনুন। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে নরেন্দ্র মোদি চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি আসলে ইউটার্ন বাবু আর দলবদলে খলনায়ক বল্লাল দেবের মতো চতুর। যার জবাবে চন্দ্রবাবু নাইডুও মোদির ব্যাপারে বলেন, নরেন্দ্র মোদি একজন কট্টর আতঙ্কবাদী, যিনি ভালো ধার্মিক ব্যক্তি নন, তিনি বকধার্মিক হওয়ার নাটক করেন। আর তিনি এটাও মনে করিয়ে দেন যে দুই হাজার দুই সালে যখন গুজরাটে দাঙ্গা হয় তখন তিনিই প্রথম নরেন্দ্র মোদির পদত্যাগের দাবি করেছিলেন। বন্ধুরা, কিছুদিন আগেও যে নেতারা নরেন্দ্র মোদির প্রতি বিষোদ্গীরণ করছিলেন, আজ তারাই নরেন্দ্র মোদির জোটে সামিল হয়েছেন। কাল পর্যন্ত যে নেতারা নরেন্দ্র মোদিকে সন্ত্রাসী আখ্যা দিয়েছিলেন, মোদির সাথে থাকার চেয়ে মরতে পছন্দ করেছিলেন, আজ সেই নেতারাই নরেন্দ্র মোদিকে প্রধানমন্ত্রীর গদিতে বসিয়েছেন। অবশ্য ভারতের রাজনীতিতে একটি কথা তো আছে, যেখানে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর যদি এই দুই নেতার অতীত ইতিহাস দেখা হয় তাহলে সবার আগে এই প্রশ্ন অবশ্যই আসবে যে এই দুইজনের মধ্যে কে সবচেয়ে আগে নরেন্দ্র মোদিকে ধোকা দেবেন। চলুন ব্যাপারটা বুঝে দেখি। ইতিহাসের পাতা উল্টিয়ে একটু পেছনের সময়ে যাই, আর প্রথমেই নীতিশ কুমারের ইতিহাসে নজর দেওয়া যাক। তিন দশকেরও বেশি সময় ধরে বিহারের রাজনীতি নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদবকে ঘিরে আবর্তিত হচ্ছে। উনিশশো চুয়াত্তর সালে বিহারের ছাত্র আন্দোলনের সময় এই দুই নেতার রাজনীতিতে এন্ট্রি হয়, আর লালু প্রসাদ যাদব উনিশশো সাতাত্তরে সাংসদ হন। কিন্তু নীতিশ কুমারকে বিধায়ক সভায় পৌঁছাতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল। নীতিশ উনিশশো পঁচাশিতে প্রথমবার বিধায়ক হন। উনিশশো নব্বই সালে লালু প্রসাদ যাদব যখন প্রথমবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন তখন সেই সময় নীতিশ কুমারই লালু প্রসাদ যাদবকে মুখ্যমন্ত্রী বানাতে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন। কিন্তু একসময় রাজনৈতিক বিরোধের জেরে নীতিশ কুমার লালু প্রসাদের সঙ্গ ত্যাগ করেন। নীতিশ লালু প্রসাদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ আনেন আর উনিশশো চুরানব্বই সালে পাটনার গান্ধী ময়দানে কুর্মী অধিকার আন্দোলনের আয়োজন করেন। এর কিছুদিন পর উনিশশো চুরানব্বই সালেই তিনি তৎকালীন জনতা দল ছেড়ে সমাজবাদী নেতা জর্জ ফার্নান্দেজ লালন সিংহের সঙ্গে হাত মিলিয়ে সমতা পার্টি করেন।
উনিশশো পঁচানব্বই সালের নির্বাচনে তিনি বাম দলের সঙ্গে মিলে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তেমন কোনো সফলতা অর্জন করতে পারেননি। এরপর নীতিশ সিপিআইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং এনডিএর সঙ্গে হাত মেলান। বিজেপির সাথে তার এই রাজনৈতিক সম্পর্ক দুই হাজার দশ সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত সেই সময় চলতে থাকে। এনডিএ এই নির্বাচনে বড় বিজয় অর্জন করে। এই সময় রাজনৈতিক অবস্থা দ্রুত বদলে যায়। দুই হাজার বারো সালের কথা, যখন বিজেপিতে নরেন্দ্র মোদির প্রভাব একচ্ছত্র হয়ে ওঠে, তখন মোদির ক্রমবর্ধমান প্রভাব দেখে নীতিশ কুমার এনডিএর জোটে অসহায় অনুভব করতে শুরু করেন, যার ফলস্বরূপ দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে নীতিশ কুমার একাই নির্বাচনে লড়াই করার ঘোষণা দেন। এই লোকসভা নির্বাচনে তার দলের এমন ভরাডুবি হয় যে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয়, কারণ জেডিইউ মাত্র দুইটি আসনে জয়লাভ করেছিল। এরপর নীতিশ কুমার লালু প্রসাদ যাদবের সঙ্গে মিলে মহাগঠবন্ধন গঠন করেন এবং দুই হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে আবার মুখ্যমন্ত্রী হন। বিধানসভা নির্বাচনেও এই মহাগঠবন্ধন বড় বিজয় অর্জন করে। এই বন্ধন প্রায় আড়াই বছর টিকে থাকে আর দুই হাজার সতেরো সালে নীতিশ কুমার আবার এই বন্ধন থেকে আলাদা হয়ে সবাইকে চমকে দেন। প্রকৃতপক্ষে নীতিশ কুমার এই মহাগঠবন্ধনে দুর্বলতা দেখতে পাচ্ছিলেন। এছাড়া সেই সময় উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের নাম আইআরসিটিসি কেলেঙ্কারিতে এসেছিল। এই ঘটনার পর নীতিশ কুমার অন্তরাত্মার আওয়াজ শুনে মহাগঠবন্ধন ভেঙে দেন এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার অল্পদিন পরেই তিনি বিজেপির সঙ্গে হাত মেলান আর রাতারাতি বিজেপির সঙ্গে জোট করে আবার নিজের সরকার গঠন করেন। এরপর দুই হাজার বিশ সালে বিহারে বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার বিজেপির সাথে মিলে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। নির্বাচনে নীতিশের দল জেডিইউ দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে মাত্র তেতাল্লিশ আসনে জয়ী হয় আর বিজেপি চুয়াত্তর আর অলরেডি পঁচাত্তর আসনে জয়লাভ করে। এত কম আসন পাওয়া সত্ত্বেও নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হন। এখানেও নীতিশ কুমার বিজেপির সাথে মিলে নিজের সরকার গঠন করেন আর প্রায় দুই বছর সরকার চালানোর পর দুই হাজার বাইশ সালে নীতিশ কুমার আরেকবার পোল্টি মারেন। নীতিশের যখন বিজেপির সাথে বনিবনা হচ্ছিল না, নয়ই আগস্ট দুই হাজার বাইশ সালে নীতিশ বয়ান দেন যে বিজেপি তার অস্তিত্ব মুছে ফেলতে চায়, তার দলকে ধ্বংস করতে চায়। এই কথার পরিপ্রেক্ষিতে তিনি এনডিএর সাথে সম্পর্ক ছিন্ন করেন আর আরডি এবং কংগ্রেসের সাথে মিলে আবার নিজের সরকার গঠন করেন। নিজে অষ্টমবার বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নেয়ার পর তেজস্বী যাদবকে বানিয়ে দেন উপমুখ্যমন্ত্রী। এইবার নীতিশ কুমার বিজেপির বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। কেন্দ্রে যেন নরেন্দ্র মোদীর সরকার গঠন না হয় এই পরিকল্পনা নিয়ে নীতিশ নতুন জোট গঠন করেন। বিরোধী সব দলকে এক এক করে নিজের জোটে নিয়ে আসার চেষ্টা চালান। পাটনা থেকে দিল্লি, লখনৌ, কলকাতা সব জায়গায় দৌড়ঝাঁপ করে বিরোধী সব দলকে একজোট করেন। পাটনায় প্রথম মিটিং, বেঙ্গালুরু দ্বিতীয় মিটিং চলাকালে এই প্রয়াসকে ইন্ডিয়ান অ্যালায়েন্স নাম দেওয়া হয়।
আর বলা হয় যে এই মহাজোট গঠনের মাধ্যমে নীতিশ কুমার নিজে দিল্লি পর্যন্ত পৌঁছানোর পথ তৈরি করতে চাচ্ছিলেন। তার চাওয়া ছিল ভারতের এই মহাজোটে তাকে সভাপতির পদ দেয়া হোক, যাতে ভবিষ্যতে পরিস্থিতি অনুকূল হলে তিনি যেন প্রধানমন্ত্রী পদের দাবিদার হতে পারেন। কিন্তু ডিসেম্বর দুই হাজার তেইশে দিল্লির বৈঠকে মমতা ব্যানার্জি মল্লিকার্জুন খার্গকে প্রধানমন্ত্রী বানানোর প্রস্তাব উত্থাপন করে নীতিশকে দূরে সরিয়ে দেন। পরে খার্গকে এই জোটের সভাপতি ঘোষণা করা হয়। নীতিশ কুমারের স্বপ্ন আবার একবার ভেঙে যায়। অন্যদিকে তার দলের রাষ্ট্রীয় অধ্যক্ষ লালন সিং তার অগোচরে লালু প্রসাদের সঙ্গে সমঝোতা করেছিলেন বলে খবর পাওয়া যাচ্ছিল। নীতিশ রাজনৈতিক অবস্থা বিবেচনা করে প্রথমে লালন সিংকে সরিয়ে দেন এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে লোকসভা নির্বাচনের ঠিক আগে যে ইন্ডিয়ান অ্যালায়েন্সকে তিনি বাস্তবে রূপ দিয়েছিলেন, সেই জোট ছেড়ে এনডিএতে যুক্ত হন। এবারের লোকসভা নির্বাচনে নীতিশ কুমারের দল বারোটি আসন পেয়েছে। বিজেপি যদিও সবচেয়ে বেশি আসন পেয়েছে, কিন্তু নীতিশের গুরুত্ব আপনা আপনি বেড়ে গেছে, কারণ সরকার গঠনের জন্য বিজেপির নীতিশের সমর্থন প্রয়োজন। নীতিশ কুমার নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ পর্যন্ত তিনি দিল্লিতেই ছিলেন। সংসদের সেন্ট্রাল হলে তিনি তার নিজস্ব ভঙ্গিতে আশ্বাস দেন, মোদিজি জলদি কাজ শুরু করে দিতে পারেন, আমরা তাকে সমর্থন করছি। বর্তমান অবস্থায় নীতিশ কুমার এনডিএর সঙ্গ ত্যাগ করবেন বলে মনে হচ্ছে না, কারণ তিনি একা জোট ছাড়লে বিজেপির নাম্বার গেম বদলাবে না। কিন্তু নীতিশের রাজনৈতিক ধরন সম্পর্কে জানা লোকেরা এটা অবশ্যই বলবেন যে ইন্ডিয়ান অ্যালায়েন্সের জোটে সরকার ভেঙে দেওয়ার মতো সাংসদ এসেছে, তাহলে নীতিশ পোল্টি মারতে দ্বিতীয়বার আরেকবার ভাববেন না। এখন নীতিশ বাবুকে ছেড়ে চন্দ্রবাবুর ইতিহাসে নজর দেয়া যাক। সত্তরের দশকে রাজনীতি শুরু করা চন্দ্রবাবু নাইডু মাত্র আঠাশ বছর বয়সে বিধায়ক হয়েছিলেন। উনিশশো আটাত্তর সালে কংগ্রেসের টিকিটে তিনি চন্দ্রাগিরি বিধানসভা আসন থেকে এমএলএ নির্বাচিত হন। প্রথমবার বিধায়ক হওয়া নাইডুকে সরকারেও জায়গা দেওয়া হয়। উনিশশো আশি থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত তিনি সরকারের মন্ত্রী ছিলেন। মন্ত্রী হওয়ার সময়ে তার সাথে তেলেগু সিনেমার সুপারস্টার, যিনি পরে রাজনীতিবিদ হয়েছেন, এনটি রামারাওয়ের বন্ধুত্ব গড়ে ওঠে, যিনি এনটিআর নামেও পরিচিত। এই বন্ধুত্ব দ্রুতই পারিবারিক বন্ধনে বদলে যায়। উনিশশো একাশিতে চন্দ্রবাবু নাইডুর সাথে এনটি রামারাওয়ের কন্যা নারা ভুবনেশ্বরীর বিয়ে হয়। বিয়ের পর নাইডু কংগ্রেসের সাথেই ছিলেন। দুই বছর পর অন্ধ্রপ্রদেশে নির্বাচন হয় আর এনটিআরের তেলেগু দেশম পার্টি অন্ধ্রপ্রদেশে কংগ্রেসের শিকড় উপড়ে ফেলে। এমনকি চন্দ্রবাবু নাইডুও নিজের শ্বশুরের প্রার্থীর কাছে নিজের আসন হারান। কিন্তু নাইডু সুযোগে সদ্ব্যবহার করে কংগ্রেস থেকে বের হয়ে টিডিপিতে যোগ দেন, যে পার্টির এখন তিনিই সর্বেসর্বা। এরপর উনিশশো উননব্বই সালে আবার নির্বাচন হয় আর এবার এনটিআরের দল হেরে যায়। তবে চন্দ্রবাবু নাইডু তার আসনে বিজয়ী হন আর তার দল বিরোধী দলের ভূমিকা নেয়। পাঁচ বছর তিনি বিরোধী দল থেকে রাজনীতি করেন।
উনিশশো চুরানব্বইতে আবার নির্বাচন হয়। এবার এনটিআরের দল নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আর তিনি আরেকবার মুখ্যমন্ত্রী হন। কিন্তু এবার তিনি খুব বেশি দিন গদিতে থাকতে পারেননি, কারণ তার নিজের লোকেরাই বিপক্ষে গিয়ে তাকে গদিচ্যুত করে, যার মধ্যে চন্দ্রবাবু নাইডুও ছিলেন। পহেলা সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে চন্দ্রবাবু নাইডু শুধু তার পার্টিকেই নিজের নিয়ন্ত্রণে নেননি, সেই সাথে মুখ্যমন্ত্রীর গদিও ছিনিয়ে নেন। পহেলা সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বইতে চন্দ্রবাবু নাইডু তেলেগু দেশম পার্টির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। কয়েক বছর পর উনিশশো আটানব্বই সালে লোকসভা নির্বাচন হয়। এই লোকসভা নির্বাচনে জনগণ কোনো দলকেই সংখ্যাগরিষ্ঠতা দেয়নি। বিজেপি একশো একাশি আসনে জয়ী হয়েছিল আর কংগ্রেসের ভাগে জুটেছিল একশো একচল্লিশ আসন। সবচেয়ে বড় দল হওয়াতে রাষ্ট্রপতি বিজেপিকে সরকার গঠনের ভূমিকা নিতে বলেন। ছোট সব দলকে একত্রিত করে অটল বিহারী বাজপেয়ী উনিশশো আটানব্বই সালের মার্চ মাসে সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। টিডিপি অন্ধ্রপ্রদেশে উনত্রিশটি আসন পেয়েছিল এবং দলের কর্ণধার চন্দ্রবাবু নাইডু অটল বিহারী বাজপেয়ী সরকারকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নেন। স্পিকার পদ টিডিপির কাছেই ছিল। জিএমসি বালযোগী এই সরকারের আমলে লোকসভার স্পিকার হন। এরপর দুই হাজার দুই সালে গোধরা কাণ্ডের পর গুজরাটে দাঙ্গা হয়। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে থাকা নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে বিরোধী দলের সদস্যরা ছাড়াও তার নিজের দলের কিছু নেতাই প্রশ্ন তোলেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি করা হচ্ছিল। এই দাবি এনডিএ জোটের কিছু সদস্যও করেছিলেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে দুই হাজার দুই সালে নাইডু মোদীর পদত্যাগের দাবি করেছিলেন, আর এই ব্যাপারে তিনি সমর্থনও পেয়েছিলেন এনডিএর অন্য সহযোগী তৃণমূল কংগ্রেস, লোক জনশক্তি পার্টি এবং জেডিইউর পক্ষ থেকে। এই চার দল এনডিএর কেন্দ্রীয় সমিতি কর্তৃক আহ্বান করা বৈঠক বয়কট করে। টিডিপি বারবার তাদের দাবির কথা মনে করিয়ে দিলেও বিজেপি নরেন্দ্র মোদীকে না সরানোর সিদ্ধান্তে তারা অটল থাকে। তবে নাইডু এনডিএর ওপর থেকে তার সমর্থন সেই সময় প্রত্যাহার করেননি। দুই হাজার চার সালের লোকসভা নির্বাচনে বিজেপির ইন্ডিয়া শাইনিং প্রোগ্রাম ব্যর্থ হয় আর ক্ষমতা তাদের হাতছাড়া হয়ে যায়। এদিকে অন্ধ্রপ্রদেশ বিধানসভাতে চন্দ্রবাবু নাইডুর পার্টির অবস্থাও সেই সময় খারাপ হয়। মাত্র সাতচল্লিশ আসন পায় তারা। লোকসভাতে তারা পায় মাত্র পাঁচটি আসন। এরপর নাইডু গুজরাট দাঙ্গার দোহাই দিয়ে এনডিএ থেকে বেরিয়ে আসেন। দুই হাজার চার সালে জোট ছাড়ার পর দুই হাজার চোদ্দ সালে চন্দ্রবাবু নাইডু আবার এনডিএতে যোগ দেন। চার বছর একসাথে থাকার পর দুই হাজার আঠারো সালে তিনি মোদির ওপর অন্ধ্রপ্রদেশকে উপেক্ষা করার অভিযোগ এনে তিনি জোট ছাড়েন। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের বিধানসভায় বলেন, তিনি এই সিদ্ধান্ত ব্যক্তিগত স্বার্থে নয়, বরং অন্ধ্রপ্রদেশের ভালোর জন্যই নিয়েছেন। তিনি বলেন, চার বছর আমি আমার পক্ষে সম্ভবপর সব চেষ্টা করেছি, উনত্রিশ বার দিল্লিতে গিয়েছি, অনেকবার কথা বলেছি। এটি কেন্দ্রের সর্বশেষ বাজেট ছিল, আর তাতে অন্ধ্রপ্রদেশের জন্য কিছুই ছিল না। প্রকৃতপক্ষে অন্ধ্রপ্রদেশ বিভাজনের পর চন্দ্রবাবু নাইডু তার রাজ্যের জন্য বিশেষ মর্যাদা চেয়ে আসছিলেন। দুই হাজার আঠারোতে এনডিএ জোট থেকে আলাদা হবার কারণ এটাই ছিল, এই বলে তিনি প্রচার করেছিলেন। আর এইবার নাইডু নরেন্দ্র মোদিকে পুরো সমর্থন দেওয়ার কথা বলেছেন, কিন্তু ফলাফলের দিনেই তিনি বার্তা পাঠিয়ে জানিয়ে দেন যে অন্ধ্রপ্রদেশকে বিশেষ মর্যাদা দিতে হবে। বর্তমানে চন্দ্রবাবু নাইডুর পাঁচ আঙ্গুলেই ঘিয়ে ডুবে আছে। অন্ধ্রপ্রদেশ বিধানসভায় তার দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, অর্থাৎ পাঁচ বছর নাইডুকে মুখ্যমন্ত্রী পদ থেকে কেউই সরাতে পারবে না, যতক্ষণ না তার নিজের বিধায়করা তার বিরুদ্ধচারণ করে। লোকসভা নির্বাচনের কথা ধরলে ষোলো আসন জিতে এনডিএ জোটে দ্বিতীয় বৃহত্তর দল টিডিপি। মোদির প্রধানমন্ত্রী হওয়ার জন্য নাইডুর সমর্থন অবশ্যই লাগবে। নাইডু কিং মেকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। টিডিপি সরকারের চার মন্ত্রী আর স্পিকারের পদ দাবি করেছিল, কিন্তু বিজেপি স্পিকারের পদ দিতে অস্বীকৃতি জানিয়েছে। আসলে মানুষ তো বসতে দিলে তারা শুতে চায়। তাই বন্ধুরা, ভবিষ্যতে বলে দেবে এই দুই জনের মধ্যে কে সবচেয়ে আগে এনডিএ জোট ছেড়ে যাবে। আর এই দুই নেতার ব্যাপারে আপনাদের কি রায় তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিও পছন্দ হলে লাইক দেবেন আর আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।